এই গাট্টিওয়ালা কতগুলো আছে না? কি গাট্টিওয়ালা আছে না? কি করে যে মসজিদে মসজিদে তবলিগ করে। এই তবলিগ পার্টি একটা কোনো মতে ইংরেজ একটাকে মুসলমান বানাইছে। আসেন, আমরা আপনি আমাদের সাথে থাকেন, অনেক কিছু জানবেন, অনেক কিছু দেখবেন, আমরা আপনাকে নিয়ে যাব। এই করতে করতে ঘুরনত আছে শুধু। আইনতে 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 লাহোরত আইন্যে। হডে? লাহোর, পাকিস্তানর লাহোর। লাহোরত এডে ইন্দি দেহার, উন্দি দেহার, এডে মসজিদে মসজিদে লই যার। ইন গইত্তে গইত্তে ইতে আইস্তে সময় মধ্যে এডে হযরতে দাতাগঞ্জ বখশ লাহুরি রহমতুল্লাহ আলাইহির মাজারর ফাশ দিয়েরে যার। হার মাজার? দাতার মাজার হন না, হার মাজার? দাতাগঞ্জ বখশ। যার মাজারত হুজুর সরকারে খাজা খাজেগাঁ সুলতানুল হিন্দ খাজা গরিব নওয়াজ এই আজমির শরীফ আসার আগে ওখানে চিল্লা করে এসেছেন। সুবহানাল্লাহ। খাজা গরিব নওয়াজ চিল্লা কোথায় করছেন যে? মাজারে, মসজিদে না। চিল্লা কোথায় করছেন যে? মাজারে, মসজিদে না। ওখানে দাতাগঞ্জ বখশ লাহুরি রহমতুল্লাহ আলাইহির মাজারে পাকে গরিব নওয়াজ চিল্লা করেছেন। ইনি গৌসে পাকর আগের দাতাগঞ্জ বখশ, বুঝা যাচ্ছে? তো ওনার মাজারের পাশ দিয়ে আসার সময় সুগন্ধি ঘ্রাণ পাচ্ছে, হারন মাজারর ডাগদি যাইতো লাইলে আগরবাতি, আতর, গোলাপর খুশবু আইবো না ন আইবো? ইংরেজি ইবা হদ্দে, হদ্দে বড় খুশবু না লাগিল ইন্দি, এটা কি? হদ্দে না, ওখানে ওখানে শিরিক হয়, ওখানে যাইয়েন না। ওখানে কি হয়? শিরিক হয়, ওখানে যাইয়েন না। ইতারা তো মাজার বিরোধী, মাজারত যাইবো না ইতারা? ইবা হদ্দে এটা তোমরা না খুশবু আইয়ের, ভালা লাগের আঁত্তে। হ্যাঁ, আঁর এক্কানা এডে যাইতো। হদ্দে না, ওখানে যাইয়েন না, ওখানে শিরিক হয়। কি হয়? তে হদ্দে শিরিক অইলে হদ্দে এক্কানা যাই চাই, এত্তুন তো খুশবু কিল্লাই চাই। এখানে কি করে আমি একটু দেখব। এই বলে উনি ওখানে ভিতরে ঢুকছেন। উনি যখন মাজারের ভিতরে গেটের কাছাকাছি গিয়েছে, তখন দেখলেন একজন ফকির টাইপের একজন মানুষ, বয়স্ক মানুষ, ওনাকে ইংরেজিতে জিজ্ঞেস করছেন যে, "আপনি কি খাবেন? চা খাবেন?" কি বলছেন? "আপনি কি চা পান করবেন?" ইংরেজটা বলল যে, তিনি আসলে আমার ওই সময় চা পানের ইচ্ছা হয়েছে, মন চাচ্ছে একটু গরম গরম চা পান করব। বলে যে, "চা পান করবেন?" এই বলে উনি হাত টেনেছেন, সাথে সাথে দেখতেছি উনি আমার হাতে কাপ, প্লেট সহ, কাপ সহ, চা সহ, চা ভর্তি কাপ তুলে দিলেন, "নাও, চা পান করো।" এইটা দেখা মাত্রই ইংরেজটা বেহুশ হয়ে পড়ে গেছে। ইংরেজ লোকটা এখন যখন বেহুশ হয়ে গেছে, মানুষ সবাই আশ্চর্য, কিরে, এটাকে চা খাওয়ার জন্য দিল, চা পান করার জন্য দিল, চা পান করার আগে চার কাপ দেখে বেহুশ, এটা কি কারণ? আচ্ছা, মাথায় পানি টানি ঢেলে কোনো মতো হুঁশে আনছে, হুঁশে আনছে, জিজ্ঞাসা করলো যে আপনি চার কাপ দেখে বেহুশ হয়ে গেছেন কেন? বলে যে কেন এটা পরে, আগে বাবা কোথায় দেখো, যে বাবা আমাকে চা দিয়েছিলেন উনি কোথায়? বলে উনি তো কোথায় দেখছি না, উনি তো কোথায় অদৃশ্য হয়ে গেছেন। তখন ওই ইংরেজ বলল, আরে তোমরা, আমি তোমাদেরকে প্রশ্ন করেছিলাম, এটার উত্তর তোমরা আমাকে দিতে পারো নাই, আমাকে এখানে আর ওখানে ঘোরাচ্ছ, আর এই বাবাটা আমাকে সেই আমার প্রশ্নের উত্তর প্র্যাকটিক্যালে দিয়ে দিলেন। কি দিলেন? বলে যে তোমরা জানো না, আমি জানি। উনি যখন বলেছেন চা পান করবেন, আমি মাথা নাড়ার সাথে সাথেই উনি হাত টেনে যে চার কাপ করে আমাকে চা পেশ করেছেন, এই চার কাপটা আমার ঘর লন্ডনের, আমার বাড়ির, এটা আমার নিজের কাপ, যেটা লন্ডনে আমি রেখে এসেছি, সেটা লাহোরে বসে উনি হাত টেনে আমাকে পেশ করে দিয়েছেন। উনি বুঝিয়ে দিলেন যে আমি লাহোরে বসে হাত টানলে তোমার ঘরের লন্ডনের চার কাপও আমার সামনে হাজির হয়ে যাবে। তো কোরআনে যে আছে, আসিফ বিন বরখিয়া রানী বিলকিসের সিংহাসন হাজির করেছেন চোখের পলক মারার আগে, সেটার বাস্তব উনি দেখিয়ে দিচ্ছেন। তাই তোমরা আমাকে কলমা পড়ায় কোনো লাভ নাই, তোমাদের কাছে কিছু নাই, আসল যা আছে এখানে আছে। আসল যা আছে কোথায় আছে? আল্লাহর ওলিরা হচ্ছেন প্র্যাকটিক্যাল। ওলিরা হচ্ছেন কি? প্র্যাকটিক্যাল। কোরআন হচ্ছে থিওরিক্যাল। এই কোরআনের প্র্যাকটিক্যাল যিনারা প্রমাণ দিতে পারেন, ইনারা হচ্ছেন কারা? আল্লাহর আউলিয়া কেরাম। বড় করুন সুবহানাল্লাহ। এই ইংরেজটা বলে, আমি আর কোথাও যাব না, আমি এই দাতাগঞ্জের দরবারে জীবন কাটাবো। এখনো ওনার, উনি মারা গেছেন, ওনার কবরও সেই দাতাগঞ্জের দরবারে। এখানে একজন ইংরেজের কি আছে? কবর আছে। বড় করুন সুবহানাল্লাহ। এটা কার শান? অলির শান বলেন, এটা কার শান? একজন অলির শান।